2 দিন আপনাদের বিভিন্ন জায়গায় মিছিল, মিটিং এবং 15 আগস্ট উপলক্ষে যে আপনারা এই যে রাজপথে আছেন, আপনাদের কারণটা, রাজপথ থাকার পিছনে কারণটা কি?
আসলে স্বৈরাচার পরবর্তী বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষার সুবিধার্থে আমরা বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, আমরা রাজপথে ছিলাম। আপনি দেখেছেন বিগত 2 দিন ঢাকার বিভিন্ন রাজপথে আমরা বর্তমান সরকারকে সহায়তা করার জন্য আমরা রাজপথে ছিলাম। আপনারা দেখেছেন গত কিছুদিন যেদিন শেখ হাসিনা পালিয়ে গেছে সেদিন থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানুষের ঘরবাড়ি ভাঙচুর, হত্যা, গুম সহ নানা ধরনের কর্মকাণ্ড আওয়ামী লীগের লুটেরা করে যাচ্ছে। একটাই উদ্দেশ্য ছিল যে মানুষকে বোঝানো যে বর্তমান সরকার থেকে বা বর্তমান সময় থেকে শেখ হাসিনার আমল ভালো ছিল। এই উদ্দেশ্যে তাদের গুন্ডা পান্ডাদেরকে দিয়ে সারা দেশের বিভিন্ন জায়গায় চুরি, ডাকাতি, লুটপাট, খুন, ধর্ষণ সহ এন কোনো কাজকর্ম নেই যে তারা না করছে। আমি বর্তমান সরকারকে বলতে চাই যে শেখ হাসিনা, ওবায়দুল কাদের ওরফে কাউয়া কাদের সহ হাসান মাহমুদ, দরবেশ বাবা সহ সকলকে এই ছাত্র হত্যার দায়ে, গণহত্যার দায়ে অনতিবিলম্বে আইনের আওতায় এনে যথাযথ শাস্তির ব্যবস্থা করুন। এই স্বৈরাচার হাসিনাকে এমন শাস্তির ব্যবস্থা করুন যাতে পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রের স্বৈরাচাররা এভাবে জনগণের বুকে বা ছাত্রদের বুকে গুলি চালাতে সাহস না করে। অনতিবিলম্বে শেখ হাসিনা সহ, ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, গুন্ডা লীগ এবং পুলিশ লীগ, পুলিশ লীগের যে সকল কর্মকর্তা কর্মচারী যারা এই বাংলাদেশের মানুষের বুকে গুলি চালিয়েছে, ছাত্রদেরকে হত্যা করেছে, জুলাইয়ে গণহত্যা চালিয়েছে, সকলকে যথাযথ আইনের আওতায় আনার জন্য বর্তমান সরকারকে আমি বিশেষভাবে অনুরোধ করছি। সেই সাথে সালমান এফ রহমান সহ লোটাস কামাল, সাবেক অর্থমন্ত্রী, যত লুটেরা বাংলাদেশ থেকে গত 15 বছর হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লুট করে নিয়ে গেছে, সকল লুটকৃত টাকা বিদেশ থেকে ফেরত এনে এই বাংলাদেশের জনকল্যাণে, বাংলাদেশের মানুষের জনকল্যাণে ব্যবহার করার জন্য আমি বর্তমান সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা বিশ্বাস করি যে টাকা আওয়ামী লীগ গত 15 বছর বাংলাদেশ থেকে লুট করেছে, সেই টাকা দিয়ে বাংলাদেশে কয়েকটা পদ্মা সেতু করা যাবে এবং বাংলাদেশের বাজেট কয়েকবার দেওয়া যাবে। বর্তমানে সালমান এফ রহমান উনি পুলিশ হেফাজতে আছে, তাকে রিমান্ডে দিয়ে বাংলাদেশ থেকে কয় হাজার কোটি টাকা এই চোরের বাচ্চা পাচার করেছে, পাশাপাশি আওয়ামী লীগের গুন্ডা ফান্ডারা কত টাকা পাচার করেছে, পাচারকৃত সকল টাকা বাংলাদেশে এনে বাংলাদেশের জনকল্যাণে ব্যবহার করতে হবে। আপনারা জানেন, প্রত্যেক স্বৈরাচারের একটা স্লোগান থাকে, উন্নয়ন, উন্নয়ন। আইয়ুব খানও কিন্তু এদেশে উন্নয়ন করেছে, কিন্তু আইয়ুব খান কিন্তু কোনো দেশ থেকে ঋণ এনে উন্নয়ন করেন নাই, তার দেশের টাকা দিয়ে উন্নয়ন করেছে। কিন্তু দুর্ভাগ্য এই জাতির, বাংলাদেশের কিছু মানুষকে বোকা বানিয়ে শেখ হাসিনা গত কয়েক বছর যে তথাকথিত উন্নয়ন চালিয়েছেন, বিদেশ থেকে হাজার হাজার কোটি টাকা ঋণ এনে, ওই যে একটা কথা বলে না যে দাঁড় করে ঘি খাওয়া, শেখ হাসিনা দাঁড় করে বাংলাদেশের মানুষকে ঘি খাওয়াইছেন। যে উন্নয়ন করেছেন, আসলে এটা উন্নয়ন নয়, এটার নাম হচ্ছে লুটপাট। যদি বিদেশ থেকে 100 টাকা উনি এনে থাকেন, 10 টাকার উন্নয়ন করেছেন, আর 90 টাকা উনি লুটপাট করে উনার লোকজন দিয়ে উনি বিদেশে পাচার করেছেন। গত 15 বছর সাংবাদিক সহ অনেক দালাল একটা কথাকে সত্য প্রমাণিত করতে চাইছেন যে সবাই খারাপ হইতে পারে, শেখ হাসিনা খারাপ না। আমি আপনাকে স্পষ্ট করে বলতে চাই, এখন তো বিএনপি ক্ষমতা নাই, আওয়ামী লীগও নাই, কোনো দলে নাই। আপনারা সুষ্ঠু তদন্ত করেন, যেই সরকার আছে আপনারা সুষ্ঠু তদন্ত করেন। আমি বিশ্বাস করি শেখ হাসিনা এবং জয় যেই টাকা লুটপাট করেছে, বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ টাকা লুটপাট করেছে তিনি। আমি বিশ্বাস করি যে টাকা উনি লুটপাট করেছে, আর কখনো কোনো সরকার এত টাকা লুটপাট করতে পারেনি। তাই আমি অনুরোধ করব বর্তমান সরকারকে, অনতিবিলম্বে শেখ হাসিনা, কাউয়া কাদের সহ যারা এই ছাত্র হত্যার সাথে জড়িত, বিশেষ করে আমি বিশ্বাস করি না শেখ হাসিনা ইচ্ছাকৃতভাবে 15 বছর ক্ষমতায় জনগণের বুকে গুলি চালিয়ে রয়েছেন। এই জন্য দায়ী হচ্ছে সরকারি আমলা কামলারা, যারা শেখ হাসিনাকে ব্যবহার করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, বিদেশে পাচার করেছে, বাংলাদেশকে একটি জোগলা রাষ্ট্র বানিয়ে দিয়েছে। আমি বিশ্বাস করি সেই লুটেরা সরকারি কর্মকর্তারা, বিশেষ করে আপনারা বেনজির আহমেদের কথা শুনেছেন, উনি কয়েক হাজার কোটি টাকা লুট করেছে। মাত্র এক বেনজির আহমেদ ধরা খেয়েছে। এই শেখ হাসিনা সরকারের ভিতরে হাজার হাজার বেনজির আহমেদ ছিল। আমি বিশ্বাস করি এই অবৈধ খুনি সরকারের ভিতরে হাজার হাজার বেনজির ছিল। তাই গত 15 বছরে সরকারি যে সকল কর্মকর্তা শুধুমাত্র ক্ষমতার লিপ্সায় শেখ হাসিনাকে বাহবা দিয়ে জনগণের ভোট এবং ভাতের অধিকারকে ভুলুণ্ঠিত করে রাষ্ট্র ক্ষমতায় ছিল, সকল সরকারি কর্মকর্তাদের, সকল লুটেরাদের, বিশেষ করে আমি একটা কথা বলবো, আমি বিশ্বাস করি খুনি হারুন এবং বিপ্লব, এই দুইটা সন্ত্রাসী বিএনপির উপরে যে অত্যাচার করেছে, আমার মনে হয় না আর কেউ করেছে। পাশাপাশি বেনজির, এই তিনজন বিএনপির উপরে যে নির্যাতন করেছে, আমি বিএনপির নেতাকর্মীদের বলবো, আপনারা সজাগ থাকুন। খুনি বেনজির আহমদ বাংলাদেশে যদি পা দেয়, আপনারা সবাই তাকে গণপিটুনি দিয়ে আইনের হাতে সোপর্দ করবেন। এই বেনজির আহমেদ, এই বেনজির আহমেদ আপনারা জানেন শাপলা চত্বর হত্যার সাথে জড়িত।